ফুটন্ত জলে কাঁচা ডিম দিয়ে ভিন্ন স্বাদের একটা অসাধারণ রান্না করে ফেললাম খুবই সহজ পদ্ধতিতে, আর দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুটন্ত জলে কাঁচা ডিম দিয়ে দারুণ একটা রান্না, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়, একটু ভিন্ন স্বাদের। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। রান্নাটা শুরু করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। ওদিকে জল গরম হতে থাকুক, ততক্ষণে এই রান্নার জন্য আমি এখানে 4টে ডিম নিয়েছি। আর এই ডিমগুলোকে ফাটিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এদিকে জলও ভালোভাবে গরম হয়ে গেছে। এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জমাট বাঁধতে শুরু করে দিয়েছে। আর এই সময় খুব বেশি জোরে জাল দিতে হবে না, একদম লো টু মিডিয়াম আঁচেই বসিয়ে রাখতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছিলাম, আর তাতে করে দেখো কি সুন্দর ডিমটা জমাট বেঁধে ফুলে উঠেছে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না। এবার এই সিদ্ধ করে নেওয়া ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। প্রত্যেকটা পিস দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি, কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আজকের এই ডিম রান্নাটা একটু অন্যরকম ভাবে করব, তার জন্য দেখো পেঁয়াজটা একদম হালকা করে ভেজেছি, কোনো রকম কালার চেঞ্জ হয়নি। এই অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। এই পেঁয়াজের মধ্যে আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। তোমরা চাইলে আলাদা করেও আলু ভাজতে পারো, তবে এই যে পেঁয়াজের মধ্যে যদি আলু ভাজা হয় না, আলুটাও খুব সুন্দর টেস্ট হয় আর রান্নাটাও ভালো হয়, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, স্বাদ মতো নুন, ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো জিরে আর ধনে গুঁড়ো, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য একটু টক দই। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা সহ আলুটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। অল্প একটু জ্বালানি দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই পিস করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলেই কিন্তু এই সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেবে। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে ডিমের মধ্যে যাবে আর খেতেও ভালো হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো।
ডিমের পিস আর গরম মশলা ধনেপাতা দিয়ে 2-3 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো একটা পাত্রের মধ্যে। এখানে কিন্তু ডিমের পিসগুলো বেশ সুন্দর দেখতে লাগছে। নামানোর পর অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আমার তো মনে হয় খুব সুন্দর লাগছে দেখতে, তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।